কাদের?
Yes boss.
লোরাকে বল রনি এসছে।
Okay boss.
আমি ওই বাড়ি ছেড়ে চলে এসেছি।
ভেরি গুড, আমি বলবো ভালোই করেছো, বাবার রক্তের সাথে বেইমানি করনি। তা যাই হোক, আমি থাকতে তোমার কোনো অসুবিধা হবে না। আজ থেকে তুমি এখানেই থাকবে, আর আমি যেমন করেই হোক এই ভুল বোঝাবুঝির জন্য যে দায়ী সেই রমজানকে তোমার হাতে তুলে দেব। যাও এখন বিশ্রাম করোগে।
বিশ্রাম আমি সেদিনই করব যেদিন বাবার হত্যাকারীকে আমি শেষ করে দিতে পারবো।
ড্যাডি,
হ্যাঁ? লোরা, রনি আজ থেকে এখানেই থাকবে। আফটার অল তুই ওকে ভালোবাসিস। তা তোমরা কথা বলো, আমি আসি। হুম।
তোমার কি হয়েছে বলো তো? সেদিন অমন করে চলে গেলে, আজ বাবা বলল তুমি এখানে থাকবে, কিন্তু কেন?
আমার সব শেষ হয়ে গেছে লোরা, আমার সব শেষ হয়ে গেছে। আমার বোন, আমার মা সব আমার পর হয়ে গেছে।
শান্ত হও রনি, শান্ত হও।
No, never. আমার শান্ত জীবনে যখন একবার ঝড় উঠেছে তখন এর আমি শেষ দেখে ছাড়বো।
ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে, এখন ভালোই থাকবে, কিন্তু ঘুম ভেঙে গেলেই প্রবলেম। ছেলেকে তখন দেখতে চাইবে, না পেলে আবার পাগলামি শুরু করবে, তাতে পুরো ব্রেনটাই ডিফেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তাই যেমন করে হোক রনিকে আনার ব্যবস্থা করুন। আচ্ছা চলি।
আমি জানতাম আমি ভালো হতে গেলে আবার এইসব অঘটন ঘটবে। তোরা যে আমাকে ভালো হতে বলিস, আরে আমি ভালো হতে গেলে এইসব দুর্ঘটনা শুরু হয়ে যায়। রনি বাড়ি থেকে চলে গেছে, আমার রাবু মরতে বসেছে। না না, আমি ভালো হব না, ভালো আমার ভাগ্যে সয় না। কে কে তোর বাবা? আমি তোর বাবা নই। আর আমি যদি তোর বাবা হই তাহলে এক্ষুনি চলে আয় আমার সাথে। আমরা বাপ বেটা মিলে আবার 420-এর কাজে নেমে পড়ি। দেখবি সব ভালো হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে।
বাবা যেও না, শোনো। রনি কোথায় বলতে পারো?
না, যেমন করেই হোক রনিকে খুঁজে নিয়ে আসো, নইলে মা বাঁচবে না।
কিচ্ছু ভেবো না, আমি যেমন করে হোক রনিকে খুঁজে আনবই।
কে বাবা আমার ড্রিঙ্কসের গ্লাস কেড়ে নেয়?
রনি, আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে এসেছি।
তুমি তুমি আমাকে বাড়ি নিয়ে যেতে এসেছো? যে তুমি আমাকে বাড়ি ছাড়িয়েছো, আর সেই তুমি। Don't play with me. আমার সঙ্গে কোনো ট্রিক্স চলবে না।
আমি কোনো ট্রিক্স করতে আসিনি রনি, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
কেন? আমি থাকলে তো তোমার অসুবিধা। এখন তো ফ্রি, মুক্ত প্রেমের পাখা মেলে দাও।
তোমার কোনো কথার জবাব এখন আমি দেব না। তোমার যা খুশি তাই বলতে পারো, তবু আমার সাথে বাড়ি চলো। তোমার বোন না খেয়ে আছে, তোমার মা অসুস্থ।
কিসের মা আর কিসের তো দুজনই মরে গেছে।
রনি!
হ্যাঁ হ্যাঁ, আমার কেউ নেই, বাড়ি নেই, কিচ্ছু নেই। You please leave me.
তোমাকে না নিয়ে আমি যাব না রনি। আমি কথা দিয়ে এসেছি, তোমাকে নিয়ে যাব। শুধু একবার মিনতি করছি, চলো রনি।
না, আমি যাব না।
আমার বাবাকে তো তুমি জানো খুনি, আমি তারই ছেলে, খুন করিনি এখনো। তবে আমার সাথে না গেলে আমি তোমাকে খুন করতে বাধ্য হব।
চলো চলো।
সোনিয়া, আমি কথা দিয়েছিলাম রনিকে ফিরিয়ে আনবো, আমি আমার কথা রেখেছি। চলি।
না গেলে কি নয়?
না সোনিয়া, অনেক রাত হয়েছে, বাবার মতিগতিও ভালো লাগছে না, কখন যে কি করে বসে। চলি।
মা, তুমি ঘুমাও মা, আমি যাই এখন। হ্যাঁ,
তোর জন্য আমি বুটের হালুয়া বানিয়েছি, একটু খেয়ে যা ভাই।
বুটের হালুয়া? হালুয়ার চাইতে এখন আমার প্রিয় মদ খাওয়া, বুঝলে?
তুই তুই মদ খাস?
খাইনি, তোরাই তো আমাকে মদ খাইয়েছিস।
একটু খেয়ে যা ভাই।
না, খেতে আমি পারি না। তোর হাতে বাবার রক্তের গন্ধ পাই।
মা জেগে তোর কথা জানতে চাইলে কি বলবো?
বলবি রনি বলে তার এক সন্তান ছিল, সে সন্তান বাবার হত্যাকারীর প্রতিশোধ না নিয়ে কোনোদিন বাড়ি ফিরে আসবে না।
একটা ঠিকানা অন্তত বলে যা।
লুরাদের বাসা।
বাবা গেল কোথায়? হ্যাঁ, চিঠি।
কামরান, আমি তোদের ভালোর জীবনের সাথে আর নেই। আমাকে মিছে খুঁজিস না। আমি আবার আমার আপন জগৎ 420-এর কারবারে নেমে গেলাম। ইতি রমজান আলী।
বাবা,
স্যার,
রেট কত?
একদম চিপ রেট স্যার, 40 লক্ষ টাকা কেজি। বাজারে স্যার এ দামে পাবেন না।
যখন আমার ড্যাডের কাছে নিয়ে যাব তখন রেট ফাইনাল হবে। ওকে?
ওকে।
রনি আসেনি মা। রনি, রনি কোথায়? বল সনি, বল, সে আসেনি। রনি চলে গেছে মা। চলে গেছে? কোথায় গেছে? আমি যাব, আমি ওকে ফিরিয়ে আনবো। মা, তোমার শরীর খারাপ। না, এত খারাপ হয়ে এখনো পড়িনি যে মা হয়ে সন্তানকে ফিরিয়ে আনতে পারবো না। ও আর ফিরবে না মা। ফিরবে। আমি রনির সামনে দাঁড়ালে রনি না ফিরে পারবে না। বল সোনিয়া, ও কোথায় গেছে? কোথায় গেছে বল না। আসুন মা, আসুন, বসুন। না মা, আমি বসতে আসিনি, আমি রনিকে নিতে এসেছি।
না, আমি যাব না।
রনি, আমি বড় আশা নিয়ে এসেছি, তুই আমাকে ফিরিয়ে দিস না বাবা, বাড়ি ফিরে চল।
যে বাড়ি থেকে তুমি আমাকে বের করে দিয়েছো সে বাড়িতে আমি আর কোনোদিন ফিরে যাব না।
রনি, মার আগে মাথায় যা বলেছে ও ওসব ধরিস না ভাই।
মা ও ছেলের মধ্যে ভাঙ্গন সৃষ্টিকারী তুই, তুই এর মধ্যে কথা বলিস না। সবকিছুর জন্য তুই দায়ী, তোরই কারণে সবকিছু হয়েছে।
রনি, মা।